মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পক্ষ থেকে দেওয়া জনসাধারণের জন্য বিভিন্ন ঘোষণাপত্রগুলো সবসময় ভুলে ভরা থাকে, এমনটাই জানা গেছে খোদ হোয়াইট হাউসের তথ্যে। স্থানীয় কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, হোয়াইট হাউসের কর্মকর্তারা গত এক বছরে অন্তত ১৫০ বার প্রেসিডেন্টের এসব ভুল ঠিক করে দিয়েছেন। নিউজ ওয়েবসাইট ডেইলি কলার জানিয়েছে, প্রেসিডেন্ট বাইডেন চলতি বছর গড়ে প্রতিদিন প্রায় ৩টি করে ভুল করেছেন, যা পরে ঠিক করতে হয়েছে। এইসব ভুল বিশ্লেষণ করে দেখা গেছে, অন্তত ১১৮টি পাবলিক স্টেটমেন্ট, মতবিনিময় সহ বিভিন্ন সময় প্রতিবার সেগুলো সংশোধন করে হোয়াইট হাউসকে পরে প্রকাশ করতে হয়েছে। ওয়েবসাইটটি আরও জানিয়েছে, সবচেয়ে মারাত্মক হল হোয়াইট হাউস কর্মকর্তাদেরকে অনেক সময় বাইডেনের বক্তব্যের স্ক্রিপ্ট পরিবর্তন করতে হয়, কারণ এইসব ঠিক না করলে প্রেসিডেন্ট যা বলতে চান তার অর্থই পুরোটাই পাল্টে যায়। কারণ এইসব ঠিক না করলে প্রেসিডেন্ট যা বলতে চান তার অর্থ পুরোটাই পাল্টে যায়।